বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। আমি একটা গরিব মানুষ, গাড়ি চালায় খাই। আমি গফরগাঁও থানা, আমার বাড়িতে একটা ছেলে থাকতো 6 বছরের, আমার একটা ছেলে থাকতো 6 বছরের। আমার ফ্যামিলি নাই বিধায় আমাকে কামরুল ইসলাম, গফরগাঁও একসান মুশারফ, একসান মুশারফ বিডিবি বিদ্যুৎ অফিসার, উনি দালালের মাধ্যমে আমার ঘরে বিদ্যুৎ দেয়রা আমাকে পরের দিন লাইন কেটে আমার নামে 18,842 টাকা মামলা দিছে। মামলা দেওয়ার পর মামলা চিঠি পাওয়ার রাতে আমি কষ্ট করে আমি রিক্সা চালায় খাই। আমার বাড়িতে আমি বিদ্যুতের জরিমানা অগ্রণী ব্যাংকে আমি পৌঁছাইয়া দিছি। তার মাধ্যমে যারা আমাকে প্রত্যাহারের কাগজ দেয় না, প্রত্যাহারের কাগজ না দেখাতে আমাকে আরও 20,000 টাকা আমার কাছে চাঁদাবাজি ঘুষছা। এই পর্যন্ত 3টা বছর ধরে আমি বাড়ি ছাড়া হয়ে গেছি। এই বিদ্যুতের মামলা মানে কোর্ট একবার ছাড়ছে, ছাড়ার পরে আবারও ওয়ারেন্ট দিছে থানার মধ্যে। আমি দেশবাসীর কাছে বিচার চাই, এই সরকারের কাছে বিচার চাই। বিচার, গরিব মানুষ তো বিচার নাই। অনেক আওয়ামী লীগের নেতা করে বলছিলাম, আওয়ামী লীগ নেতারা একজন অফিসার কো আমি আওয়ামী লীগ করি, অনেক বিএনপি নেতা ধরছি, অনেক বিএনপি করি, আওয়ামী লীগ করি। অনেক দেশবাসীর কাছে বিচার চাই আমি, এই টোক আকুল আবেদন, এই সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই। আমার বিচার সত্য না হইলে আমাকে থানার মধ্যে বিচার চাইছি, 7,000, 6,000 টাকা জরিমানা করছে দালালের মাধ্যমে। আমি বাড়িতে এই পর্যন্ত 3টা বছরের মামলা থেকে আমি বাড়িতে ছেলে মেয়ে দেখতে পারি না। এই সরকারের কাছে আমি আকুল, হ্যাঁ, বিদ্যুতের আমি তো মামলা, আমি বিদ্যুৎ নামাই না করে দালালরা মনসুর কামরুল ইসলাম দালালের মাধ্যমে, একজন দালালের মাধ্যমে আমার বাড়িতে লাইটের অন্ধকারে বিদ্যুৎ নামাইয়া দিছে। আমি ঢাকা থাকি, যারা আমি বাড়ির খবর পাইছি যে আমার বাড়িতে লাইন কাটছে, আমি তো বিদ্যুৎ নামাই না, বিদ্যুৎ নামাই না, তার কারণে আমাকে দালাল একটু মুখ কালাকালি হয়েছে পরে, মুখ কালাকালি হয়েছে পরে আমাকে বিদ্যুতের মামলা দিছে। বিদ্যুতের মামলা দেওয়ার পর গফরগাঁও থানা, পিডিবি। অ্যাকশন নিয়েছে। আওয়ামী লীগের দালাল নেতা আছেন, তারে কইছি, কওয়ার পরে কয়টা এরা কয়টা বিএনপি করে, অনে বিএনপি নেতা ধরছি, অন আওয়ামী লীগ করে। গফরগাঁও অ্যাকশন ঘুষের জন্য, ঘুষের জন্য আমাকে মামলাটা হয়রানি করতেছে। আমি গরিব মানুষ, টাকাটা করতে দেখ। অবশ্যই কম কম ভবন আছে। পরশু দিন নেতা করবার আছে, আমি তার ফাও ধরে মাপ চাইতাম, ফাও ধরে মাপ চাইলে কাগজ দিব, পরে যদিও দেয় বিএনপি নেতা করার মাধ্যমে আমাকে দিব না। আওয়ামী লীগ আমি বড় দেশবাসীর কাছে আমি বিচার, অনেক কোর্টের মধ্যে আমার ওয়ারেন্ট দিছে, কোর্ট বলতেছে প্রত্যাহারের কাগজটা নাও, তুমি তো জরিমানা দেই দিছো, অন প্রত্যাহারের কাগজ হলো 20,000 টাকা আছে, আমি 20,000 টাকা কইতে দিয়াম? আমি হলে ভিক্ষা হলে, আমি এইটা করলে এইটা করলে, আমি টাকা তো নাই। সামনাসামনি গেছি, সামনাসামনি অবশ্য ও হাজার হাজার প্রমাণ আমার কাছে, আমি নিজে গেছি, আমার মাইরা ফালাই দেবে ঘুষের জন্য, 300 কোটি টাকা মারছে। অবশ্যই আমি তো আমার ছেলে লয়ে গেছি, আমার মেয়ে লয়ে গেছি, আমার ছেলে মেয়ে তো সাক্ষী। আমার দাবি আমার মামলাটা শেষ করে তো, মিথ্যা মামলা থানাওয়ালা জানে, থানার জানে, থানার দরবার রয়েছে, আমি কি থানার দরবার আমি? হ্যাঁ, উকিল বলতেছে 3,000 টাকা, আমি 3,000 টাকা কইতে দে মনে যাবিন নাও, 3 বছর সাজছে, গরিব মানুষের কাছে আসছে, ওন আবার ওয়ারেন্ট দিছে, ওয়ারেন্ট উকিল ফেসকারের কাছে গেছি, ফেসকার আমি কি কত আটকাইলাম, 3 বছর আটকাইলে একবার ছাড়ছি, দুইবার ছাড়ছি, 6 বছর ধরে তোমার মামলা ঝুলাইতেছো, অন আমি কি কর, আমি তো ওয়ারেন্ট দেন লাগবই, অন আবার 3,000 টাকা, আমি 3,000 টাকা কই পাইম, কার কাছে চাইম? বলছে দেশ, আমার নাম বাবুল, আমার বাড়ি গফরগাঁও, গফরগাঁও থানা। আওয়ামী লীগের নেতা ভালো না, বিএনপি নেতা, এরা দাপটা দেওয়ার মতন যোগ্যতা নাই, যে গরিবের কিন্তু ঘর বাড়িও নাই, বাড়িও নাই। আমার ইউনিয়ন দত্তের বাজার।